আরে জিতেছে, জিতেছে। আরে কয় বলে।
দেখ, এবার আমার কিন্তু ভোটের মধ্যে জেতাই লাগবে।
হ্যাঁ দাদা।
যেমন করি হোক, যেরকম করি হোক, আমার জেতাই লাগবে কিন্তু ভোটের মধ্যে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
দেখ, পয়সা কড়ি যত লাগে, এবার কিন্তু আসং মুই।
হ্যাঁ। হ্যাঁ দাদা, তোমরা তো আছেন।
হ্যাঁ, এবার কিন্তু ঝং করি হোক, যেরকম করি হোক, যা যাবতীয় লাগে, এবার কিন্তু মুই দিয়ে দিম।
হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
এবার তুই এবার এই জিনিসটা করি নিস।
হ্যাঁ, ঠিক আছে।
জেতাই লাগবে কিন্তু ভোটত।
হ্যাঁ, হ্যাঁ, দেখো দাদা, তোমরা কোনো চিন্তা করে না, এইবার যে কাজ করছি না, মানুষ দেখি থাকবে। তোমরা খালি কোনো কিছু করার দরকার নেই, তোমরা খালি মোর কথা শোনো, মুই যেটে যেটে কং, উটে তোমরা শোনো। তারপরে দেখো, ভোট আমারই হাতে।
তুই মোর ভরসা, তুই মোর শেষ।
হ্যাঁ। হ্যাঁ দাদা।
এবার কিন্তু ভোটত যখন জেতা চাই।
ঠিক আছে দাদা, জিতমু। তোমরা খালি মোর সঠিক মোর কথা শোনেন, আর মুই যেটে যেটে কং উটে উটে শোনো। তারপরে চলো, বাড়ি বাড়ি কালেকশনত যাই।
আচ্ছা,
কওয়া খাবে না, মানুষগুলো তো কওয়া খাবে জিনিসটা।
ঠিক আছে, ঠিক আছে।
চলো, চলো, চলো।
হ্যাঁ, চলো।
দাদা, চলো, এই বাড়িটা যাবো তুমি।
হ্যাঁ, চলো, চলো, চলো।
বাড়িত কেউ আছেন? খোলো তো আমরা দুয়ারখান।
কে?
ও, ভোট গণনা আছে তো, ভোটে তো তারে কথা বলাচ্ছি।
নমস্কার দাদা।
হ্যাঁ, আপনি ভিতরে আসেন।
হ্যাঁ, চলো, আসো, চলো।
দেখো দাদা, এইবার ফাড়া জাঙ্গিয়ার পক্ষ থেকে আমার এই কালটুটা দাঁড়াইছে।
হ্যাঁ।
দয়া করি ইমের ভিডিও না দেখেন, বাকি তোমার কি কি অসুবিধা আছে সেটা আমাকে কবেন, আমরা তোমার ওই দিকে আমরাও চেষ্টা করবো তোমার সেটা সাহায্য করবে।
তা তো ঠিকই, তোমরা তো আসছেন, তোমার তো ভোট দেওয়া যাবে না, ভোট তো দেওয়া কর্তব্য পাবলিক, জনসাধারণের ভোট তো দেওয়া লাগবে।
হ্যাঁ, সেটা দেখেন, আমার দাদা এখানে দেখেন।
হ্যাঁ, অবশ্যই। আমাদের গ্রামের ছেলে আমরা দেখবো, আমরা না
হ্যাঁ। আর একটা যে বিপরীত দল আছে, নাম কি যেন, মাখলা বাঁশ।
ওগুলো চলবে না আমাদের।
না, ওরা আছে, ওরা নামে মাখলা বাঁশ।
মানে বাঁশ দেয় খালি।
হ্যাঁ, বাঁশ দেয়। বুঝছেন তোমার ঘটনাটা?
হ্যাঁ, হ্যাঁ।
তা এইবার দাদা তোমরা কিছু কন, দাদা তোমার কিছু কবে শোনো, হ্যাঁ?
এবার যদি ভোটে জিততে পাই, কোনো অসুবিধা হবে না তোমার?
হ্যাঁ। না।
যা কিছু লাগে আমি দেখব।
হ্যাঁ, তা তো ঠিকই, তোমার তো থাকবে, আমার আশেপাশে তো তোমরা থাকবেন। গ্রামের পাশে ছেলে যদি না জিতে জিতে বাইরে যেতে হবে।
অবশ্যই, অবশ্যই।
এরা তো আমার আশেপাশে সব দেখবে, ভালো মন্দ। বিপদে বন্ধু এরাই তো আমাদের।
এই যে কথাটা কইলেন, হ্যাঁ, এই যে বিপদ আপদে, তাহলে আমার যদি এই দাদাটা যদি এলা যদি জিতির পান, হ্যাঁ, তোমার গেলে একটা আমার ঝাক্কাস কথা কই, তোমার এই দাদা যদি এলা যদি জিততে পান, তাহলে তোমার বাড়ির মধ্যে কোনো কিছু অসুবিধা থাকবে না। এই যে সন্ধ্যেবেলা, হ্যাঁ, সন্ধ্যেবেলা তোমার কষ্ট করে যান বাইরে।
না, না, ঠিক।
বাইরে যান, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
বাইরে যান। সে জন্যে সেটা তোমার আর কষ্ট করে যাওয়া লাগবে না। আমার বাড়ির তোমার বাড়ির ভিতরে আনি তোমাকে আমরা প্রদর্শনী করে দেবো।
হ্যাঁ, যা লাগে আমি আছি।
না, হ্যাঁ। অবশ্যই।
আর যে তোমার বাড়ির মধ্যে যে সাগাই সুদর এসে, সাগাই সুদর মানে ওটা কোনো আটুম, কুটুম টুটুম আসিল, তোমার সেটা ব্রয়লার পোল্ট্রি কিনির গেলে কিন্তু অনেক টাকা খরচা অনেক টাকা খরচা হয়ে যায়, আর দূরও তো আছে, এখান থেকে অনেক দূর যাওয়া লাগে।
হ্যাঁ। সময় লাগে, হ্যাঁ।
তা সেটা আমরা দেখবো।
অসুবিধা হবে না।
তোমার কোনো একটা মিস কল, আমার নাম্বারটা 99 ঝাঁকুতি 12। এই নাম্বারে একটা মিস কল দিবেন, আমরা বাড়ির মধ্যে আমরা
খুব ভালো হয়, আমাদের খুব ভালো হয়েছে, খুব সুবিধা হয় আমাদের, খুব ভালো জিনিস।
হ্যাঁ, একদম ফ্যাসিলিটি অনেক,
এখন তোমরা তো শুনলাম অনেক কিছু করছেন।
হ্যাঁ।
এই যে আমাদের পায়খানা চাল নাই, সে বুদ্ধি কাজ করবে? দিলে তো পাত্তা পাওনি, তোমার ফাঁকে ফাঁকে বেড়াবেন। ভোট সময় আমরা সব কিছু, আমরা সবে কিছু, আমরা মিটিং যখন বলছো সাড়ে রাত 10টার সময় যাওয়া মিটিং করে মাসি করা খায়, বিপদের মধ্যে তো কায়ও নাই।
হুম হ্যাঁ। হুম
যখন খুচরা যায় তখন সবাই আউটে আউটে বেড়ায়, মোবাইল যে পাইছি নাই তোমার নাগাল পাবো, ওটা ফোন করবো, মাসি মধ্যে ফোন করা সম্ভব না, সে পয়সা তো আমার মোবাইল লাগবে না, তো ফোনটা করবো, তোমার যোগাযোগ করবো কেমন করি আমরা।
হুম হুম দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে তোমার যে কথাটা বলেন, এই কথাটা যদি এখন আগত করলেন হয় তাহলে সেটা আমার সময় বাঁচিলে, তোমারও মেলা মানে কথা কওয়াটা একটু কমে গেলে ভাই। দাদা দাও তো কিছু
না না, কত লাগে দিয়ে দাও, না দিয়ে দাও।
দিয়ে দিন। তোমার চাল নাই, চালে কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
20,000 মার্কিন ডলার। এই নাও। তোমার মোবাইলে রিচার্জ নাই, এই নাও।
500।
হ্যাঁ, চেহারা মারা ধরে দেবেন তার খাওয়া দাওয়া, এই নাও।
হুম, হয়েছে, হয়ে যাবে, হয়ে যাবে, এই পর্যন্ত হবে, আরো তো সময় আছে।
একদম বেশি বেশি। হ্যাঁ হ্যাঁ দাদা দাদা রাখো।
খুশি আছেন তো?
হ্যাঁ খুশি, অবশ্যই খুশি।
হ্যাঁ দাদা নাও। শোনো আর একটা কথা, আমরা এখন যাবো, অনেকগুলো বাড়ি যাওয়া লাগবে।
হ্যাঁ
তা এইবার সন্ধেবেলা আমার একটা মিটিং আছে, মিটিংটার মধ্যে সবাই নিয়ে যান।
অবশ্যই যাবেন।
অবশ্যই যাবো, মানে আরো দুই চারটে আমার নিয়ে যাবো, আমার তো সংকট ভালো লাগবে অবশ্যই।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিয়ে যাবেন। হ্যাঁ ঠিক আছে, আসলাম, কয়ে দাও।
হ্যাঁ
ঠিক আছে, গেলাম।
হ্যাঁ আসলাম।
আসো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ চলো দাদা, এই বাড়িতে যাই।
হ্যাঁ চলো চলো।
বাড়িতে আছেন? ও দাদা, ও গেটখানা না খোলো তো।
কি হল? কায় তোমরা?
ও যে ভোট কালেকশন করে যাচ্ছি।
ও আসো, বাড়ি এসো।
নমস্কার দাদা।
নমস্কার।
তো এবার ফাড়া জাঙ্গির পক্ষ থেকে আমার এই কালটুটা দাঁড়াইছে।
হুম
নমস্কার দাদা।
হ্যাঁ, তো এইবার এই ভোটের মধ্যে আমার এই দাদা দাঁড়াইছে।
হুম
তোমরা যদি আনা দেখেন আমার দাদার ভীতি, তাহলে খুব ভালো হয়। তারপরে তোমার কি দরকার সেটা আমার করবেন, আমরা আছি। তো তোমার যদি এবার দেখেন আমার দাদা এখানে ভোটটা যদি দিয়ে যেতে পান তাহলে খুব ভালো হয়।
হুম
তো তোমার তারপরে তোমার কি কি লাগে সেটা আমরা বুঝবো। আমার সবশেষে একটাই কথা থাকিল, তোমরা খালি আমার দাদা খালি দেখো, আমার দাদাটা যতই দেখো তোমরা ওই যে আছে কি যেন নাম, মাকলাবাস, মাকলাবাসের পক্ষ থেকে দাঁড়াইছি, তা দেখো গাড়ি চলে চলে বেড়াচ্ছে, এসি হাওয়া খাওয়া লাগছে।
হুম হুম হুম
তো আমার এই দাদা দেখো এই রোদখানের মধ্যে কালা হয়ে দেওয়া লাগছে, আর এই ওখান পিনিসে তাও খুলি দেওয়া। হ্যাঁ, তোমার বলদ আসি সকালে মানে গরিব মানুষের পাশে পাশে দাঁড়িয়ে লাগছে। আমার এই লক্ষ্যটা এটাই, দেখো আমরা এই মানে ভোটের সময় আমরা এমন করে বেড়াই লাগছি, আরো ভাবো যদি জিতে যাই তাহলে আমরা কি করবো। এটাই আমার কথা থেকে সকালে শেষে যে অনুরোধ করি আমার দাদার বিটি আনা দেখেন
হয়েছে, কতদিন দেখবেন জানা আছে আমার।
কে এমন করে করবে,
এমন করে কন কে বলে তো কত কথা, ভোট শেষ হলে জানা আছে আমার।
কি জানা আছে
ওই যে কোনো অসুবিধা না।
দাদা? কেসটা বোধহয় আমার মন দিয়েছি আছে, দাঁড়ান দাঁড়ান।
তো আমরা সবে বুঝলাম, হ্যাঁ? তোমরা যেটা কথা কবা নাইছেন, এটাই মেলা পুরানা ঘটনা। তো আমরা নতুন নতুন শপথ তৈরি করছি। এমনিতে আমার দলটার নাম ফানা জাঙ্গিয়া বাহিনী। আমরা নতুন শপথ নিছি যে আমরা আমরণ গরিব মানুষের পাশে থাকবো। যেটাই হোক, আমার না হয় করতে করতে আমার কমর পড়েই যাবে, তা আমরা গরিব মানুষের পাশে থাকবো।
সবে তো বুঝলুম।
হ্যাঁ।
এলা মোর কি হবে?
এলা কি হবে? সন্ধ্যেবেলা আমার মিটিং আছে। হ্যাঁ, জানেন তো, মিটিং আছে। ওই মিটিং এর মধ্যে তোমরা আইসেন। হ্যাঁ, মিটিং মধ্যে আইসেন। আর আমার দাদাকে এখানে দেখেন।
ঠিক আছে।
অবশ্যই দেখবেন।
ঠিক আছে।
হ্যাঁ।
ওটাতে যাইম, ওটাতে গাড়ি ভাড়া টাকা আছে, পয়সা আছে। হ্যাঁ। চেংড়া বাংড়াটা নিয়ে যাইম, পান বিড়ি তো খাওয়া খাবে না?
হ্যাঁ, হ্যাঁ, সবই। সেটা তোমার শোনো, সেটা তোমার কিছু ভাবা লাগবে না। হ্যাঁ? ওটাতে যাবেন, তোমার গাড়ি চড়া থেকে গাড়ির নামা, কি কি খাবেন, কি কি না খাবেন, সব সেটা আমার দায়িত্বে। দাদা,
ঠিক আছে।
হ্যাঁ।
দিয়ে দাও তো কিছু।
দাও, কত টাকা
500 দিলে হবে না? তোমার কত দেওয়া হবে?
দেও, হাজার দুই। না, না, গাড়ি ভাড়া আছে না, চেংড়া গুলো খোয়া খাবে না, হাজার দুয়েক দাও।
2000 টাকা না?
আরে দিয়ে দিয়ে দাও।
দাও।
1500 হবে না?
না, না, 2000 টাকাই দাও।
নাও। চলো, আসেন, হ্যাঁ?
ঠিক আছে, যাও।
আসেন।
যাও তাহলে।
হ্যাঁ।
যাও।
চলো।
ঠিক আছে।
দেখ ভেলকু, এই ভোটের মধ্যে যেরকম করে হোক কিন্তু জেতা লাগবে।
শোনো দাদা, কি কও?
হ্যাঁ, কও, শোনো, কি কও?
ওই যে বিরোধী পার্টি আছে না?
হ্যাঁ।
বিরোধী পার্টির কিছু খবর শুনলুম মুই।
কি শুনলু?
আমার এই যে গ্রামখান যে আছে।
হ্যাঁ, আছে।
গ্রামখানের মধ্যে বলে সেই বলে ওরা বলে চালু করছে।
তো তাতে কি হইছে আমার?
তাতে কি হইছে মানে?
আমরা কি কম নাকি?
আমরা কম করে কম হইলাম তা। তোমরা সাতজন আটজন ধরি বেড়ায়, আমরা করে তিনজন চারজন ধরি বেড়াই।
আর লোক বাড়ে, লোক বাড়ে দে, লোক বাড়ে দে।
তোমার টাকা পয়সা খরচা করবে চান না, খালি সুমিয়া করি ধরি দেখবে চান, ভোটের ধারে তোমার রাজা হবার চান।
পয়সা আছে মোর, ঠিক আছে, দরকার পড়ে মুই বাড়িখান গোটাই বেচে দিম। ওই ভোটত লাগি পড়িম এবার।
হ্যাঁ, মোর কথা শোনো, আজকে সন্ধ্যেবেলা 20,000 টাকা আমার পকেটত দেবে।
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখো তোমার কেমন করি বাঁশ মার্কা জেতা খায়, বাঁশ মার্কা।
আচ্ছা, ঠিক আছে, দেখা।
জাঙ্গিয়া মার্কা দেখার কথা আছে, বাঁশ মার্কা।
ঠিক আছে। জেতা লাগবে কিন্তু যেরকম করে।
গ্যারান্টি, 900-র মধ্যে 99% নাই। পয়সা দিয়ে লাভ নাই, চলো।
হ্যাঁ, চলো।
যাওয়াই হবে, ভোট কালেকশন করা লাগবে ফির।
হ্যাঁ, চলো।
চলো। বাঁশ মার্কা। টক করে এসো, বাঁশ মার্কা। ও, বাড়িত কেউ আছে? বৌদি! ও বৌদি!
কি হইল?
বৌদি, শোনো, আমার এই যে জমশেদ দা বাঁশ মার্কা চিহ্ন দাঁড়াইছে না, দেখেন, ভোট টোট দেন।
এলা ভোট হচ্ছে, এলা আসছেন। ভোটের সময় তোমরা এটা দিবেন, সেটা দিবেন, ভোট বেরিয়ে গেলে তো তোমার আর দেখা পাওয়া যায় না। তোমরা গেলেন এর থেকে না মুড়িয়ে ঝাঁটাটা আনি।
দাদা, এবার তো পাবলিক খেপে গেছে খুব, বৌদি তো একবারে চেতি গেছে। কিছু বুদ্ধি করা হবে।
সেটা তো ঠিক।
তাহলে বৌদি, তোমার কথা তো সবই শুনলাম আমরা, ঠিক আছে? যদি আমার জায়গা তোমরা থাকিলে নয়, তাহলে বুঝলি নয়। এই যে দেখো আমার পঞ্চায়েত, ওলা বিয়ে ভাতা কিছু করে নাই, ঠিক আছে? এখন দেখেন আমার পঞ্চায়েত টেক, তোমারও লাভ আছে, মোরও লাভ আছে, পঞ্চায়েতেরও লাভ আছে, বুঝেন নাই? তাহলে কথা হচ্ছে এইটা বাঁশ মার্কা। তাহলে দাদা, আসি তোমরা কিছু কন, বৌদির সাথে একটা কথা টথা কন। দাদা, বৌদি কিছু খাবার চাও।
কি আর মুই খাবার চান?
এই চাও বৌদি, দাব আছে।
না, না, মুই কি চান খাবার?
আরে, খাবার না চাইবেন কে? তাহলে জানবে আমরা, তোমার মনত কোনো হিংসে নাই, কোনো কিছু নাই, মন খোলা। তাহলে তো হয়ে যাবে কাজ, বুঝেন না?
ঠিক আছে। তো বৌদি, তোমাক মুই একটা কথা কবার চাং, তোমরা অনুমতি দেন তাহলে কথাটা কং।
হ্যাঁ, কন।
তোমরা যদি অনুমতি দেন তাহলে দুপুরে বেলা আজকে তোমার আহারটা করেন।
আমার যে কষ্ট, ঘরত চাল টাল কিছুই নাই, আর তোমরা ভোট চাওয়ার নাসলে আসি আমার বাড়িত খাবার চান, তাও মুড়িয়ে ঝাঁটাটা কোটে
দাদা, পালান, পালান, পালান।
পালান। আসলে ভোট চাবার গোলামগড়।
কি দাদা, মনে আছে তো? মনে যেন থাকে। মনে আছে দাদা?
হ্যাঁ,
মনে আছে? দেখি দিবেন ভোটটা। আসো, তারপরে তোমার কি লাগে আমরা দেখতে লাগছি। ভোটটা দেওয়ার পর পিছন থেকে আসে যান, হ্যাঁ?
ঠিক আছে। উমার কি করবে?
কি করবে যে আমার লোকগুলো কমান যে ভোট দিবে।
তুই কার বাল কামাইস? তুইও যা, যা, কই
আরে কি কর, খালি আমার লোক না, তাও যা,
যা, যা, কয় দেখ।
দাদা, 2 নম্বর। বাঙালি বাবু, 2 নম্বর। দাদা, জানেন তো, ভোট দেওয়া হবে 2 নম্বর, ওই যে চিহ্ন। আর শোনো কি কও, রাতে যাবেন কি উঠলো, ওই যে নাইট ডিউটি আছে।
যামু।
ঠিক আছে? মনে করে দিবেন।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই দুই দলের টানটান উত্তেজনাপূর্ণ ভোটের রেজাল্ট বের হয়েছে। তো এইখানে দুইজনের মধ্যে একজন বিজয়ী টিম হলো। কে হলো, কে হলো, কে হলো? তো এইখানে জিতেছে তারা জাঙ্গিয়া। জিতে গেছি দাদা, জিতে গেছি, জিতে গেছি। ইয়েস! ফাইনালি জিতে গেলাম মেলা কষ্টের পর।
হ্যাঁ, বহুত, বহুত খুশি।
মিছিল, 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 এটা মিছিল, মিছিল। জিতেছে, জিতেছে। আরে জিতেছে, জিতেছে। আরে কয় বলে জিতেছে? আরে কয় ভোটে জিতেছে? আরে হেরেছে, হেরেছে।
কি বলে?
জিতেছে, জিতেছে।
কি রে? ইয়া কি করবে লাগছে রে?
ঠিক তো। কি করবে লাগছে ইয়াতে?
আরে শোন তো, শোন, শোন। তুই এটা কি করবে লাগছিস রে?
না দাদা, ওই ভিড়ের মধ্যে আটকে গেছি।
ওই, এই ফাঁকা জায়গা নিয়ে চল তো।
চল, করে যা।
চল, আয় না আজকে। চল, পুরো ভাড়া বলছি।
ধরো, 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 এই তো।